আমাকে 10টা 11টার দিকে এখানের যে তাহের মেম্বার, তাহের মেম্বার আমাকে ফোন করেন যে আমাদের বাড়িতে, এই যে পাশের বাড়ি, বাড়িওয়ালার নামটা যেন কি, রাজ্জাক মিয়ার বাড়িতে ভাড়া থাকতো একজন, পিঠা বিক্রি করে উনি, হালুয়া পিঠা বিক্রি করে। ওনার 2 দিন, 5 দিন ধরে ওনার দরজা বন্ধ দেখতেছেন, 4 দিন ধরে। তো ওনারা দুইজন থাকতো এখানে। তো আমরা আজকে সকালে নাকি উনি দরজা বা জানালা দিয়ে উকিদা দেখে যে একটা পা দেখা যাচ্ছে বা শুয়ে আছে এই অবস্থায়। এই খবর শুই না, দরজা বন্ধ, তালা দেওয়া, আমরা শুই না পরে আসি, আয়া দরজা বন্ধ এই অবস্থায় পাই। এখানে লোকজন আছে, আপনারা হয়তো ছিলেন। দরজা খুলে দেখি যে একটা ডেড বডি আছে মাথা থেতলানো অবস্থায়। আর পাশে যে কর্মচারী ছিল সাথে, সেই কর্মচারীটা পলাতক, কর্মচারীটা এখানে নাই। এখন বাকিটুকু আমরা পোস্টমর্টম করার জন্য পাঠাচ্ছি লাশ ময়নাতদন্তের জন্য ইয়াতে কুমিল্লা। আর ওই যে কর্মচারী ছিল তাকে আমরা আইনগত ব্যবস্থা পরবর্তীতে
এই ছেলেটার কোনো ঠিকানা পাওয়া গেছে কিনা, বাড়ি কোথায়?
ছেলেটার ঠিকানাটা পাওয়া গেছে চাঁদপুরে, ওনার বাড়ির পাশাপাশি, যে মারা গেল তার বাড়ির পাশাপাশি তার কর্মচারী ছিল, তার নামও রনি, ওনার নামও তো শাহাদাত হোসেন রনি। এই অবস্থায় আছে। বাকিটুকু আইনানুগ ব্যবস্থা বা পোস্টমর্টম পরে বাকিটুকু আমরা বলতে পারবো।
ঠিক আছে।
জনতা ভিড় করে আছে দর্শক।